এটার মধ্যে হচ্ছে projection light, projection light আছে।
Projection light,
এটা হচ্ছে পার্কিং সেন্সর, চারটা সামনে চারটা পেছনে।
চারটা সামনে চারটা পেছনে,
এটা হচ্ছে কি স্টার্ট, সাড়ে আট হাজার মাইলেজ ছিল। Seat fabric seat, spare tyre আসছে, ফ্রেশ ইউনিট এটা।
fabric seat। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, আমাদের সাথে বাপ্পি ভাই রয়েছেন। ভাই আসসালামু আলাইকুম, আজকে আমাদের জন্য কি গাড়ি আনলেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে হচ্ছে non hybrid Axio,
Non hybrid Axio, এটা তো তেলের গাড়ি।
তেলে নন হাইব্রিড।
আচ্ছা, এটা কোন প্যাকেজের গাড়ি আমাকে একটু বলবেন?
এটা হচ্ছে এক্স প্যাকেজের Axio non hybrid দুই হাজার উনিশ মডেল, উনিশের মডেল।
X package, উনিশের মডেল। আচ্ছা, এটা কি আমি ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট লোনে নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমার কাছে একটা গাড়ি আছে রিপ্লেস করে নিতে যাচ্ছে, সেটাও কি পারবে?
সেটাও পারবে।
আচ্ছা, আমাকে একটু ডিটেলসটা বলেন না গাড়িটার কি কি।
আর এটা কালারটা হচ্ছে কিন্তু ব্রোঞ্জ কালার, bronze colour.
আচ্ছা, bronze colour,
এটার মধ্যে হচ্ছে projection light, projection light আছে।
projection light,
এটা হচ্ছে parking sensor।
parking sensor.
হ্যাঁ, এইখানে চারটা পার্কিং সেন্সর আছে আর চারটা পেছনে আছে।
আচ্ছা, চারটা পেছনে।
হ্যাঁ,
আচ্ছা, চারটা সামনে চারটা পেছনে।
চারটা সামনে চারটা পেছনে।
আচ্ছা, এটার সাথে অ্যালয় অ্যালয় কি আসছে?
অ্যালয় আসেনি, নর্মাল অ্যালয় আসছে, আমরা এটা অ্যালয় লাগাই দিব, ডেলিভারির সময় আমরা অ্যালয় দিয়ে দিব।
আচ্ছা, এটা আপনারা লাগিয়ে দিবেন। আচ্ছা, এটার ভিতরে অপশনগুলো কি কি আসছে একটু বলবেন আপনি ভাইয়া?
এটা হচ্ছে কি স্টার্ট,
আচ্ছা, এটা হচ্ছে কি স্টার্ট।
কি স্টার্ট। এটার মাইলেজ হচ্ছে সাড়ে আট হাজার মাইলেজ ছিল, অপশন সেটা অরিজিনাল,
আচ্ছা, এখন হচ্ছে অপশন হচ্ছে এখন হচ্ছে নয় হাজার দুইশো।
নয় হাজার দুশো।
আচ্ছা, আর এটার সিটটা কি?
Seat fabric seat,
Fabric seat. আচ্ছা, পেছনের সিটের স্পেস কেমন আছে একটু দেখাবেন? কোনো চেঞ্জ হয়েছিল এর মধ্যে?
কিচ্ছু না।
আচ্ছা, এটা যদি আমরা একটু পেছন পর্যন্ত যদি দেখি, যেহেতু এটা তেলের গাড়ি, ভালো একটি স্পেস কিন্তু পাওয়া যাবে। আচ্ছা, এটার সাথে কি আপনার স্পেয়ার চাকা আসছে নাকি আপনার জেল আসছে?
এটার সাথে স্পেয়ার টায়ার আসছে।
আচ্ছা, স্পেয়ার টায়ার রয়েছে।
আর এটার মধ্যে আরেকটা সবচেয়ে মজার জিনিস হচ্ছে, এটা কিন্তু অপটিক্যাল মিটার,
আচ্ছা, এটা অপটিক্যাল মিটার।
অপটিক্যাল মিটার
আচ্ছা, নয় হাজার দুশো ছিয়াশি কিলোমিটার চলেছে।
এটা অরিজিনালি কিন্তু জাপান থেকেই আসছে।
আচ্ছা, অপটিক্যাল অরিজিনালটা জাপান থেকেই আসে।
হ্যাঁ, আর এই হ্যান্ডেলের মধ্যে দেখো নিকেল আছে কিন্তু।
আচ্ছা, হ্যান্ডেলের মধ্যে নিকেল রয়েছে। বাপি ভাই এটা হুম
আর এটা যে কালার, এটা হচ্ছে ব্রোঞ্জ কালার। এটা কিন্তু সচরাচর এক্স প্যাকেজের গাড়িতে আসে না, এটার মধ্যে আসছে।
আচ্ছা
সচরাচর এক্স প্যাকেজের গাড়ির মধ্যে আসে সাদা আর সিলভার কালার, এটা ব্রোঞ্জ কালার আসছে,
আচ্ছা আচ্ছা, এটার ইঞ্জিন রুমটা একটু দেখাবেন আমাদেরকে।
ফ্রেশ ইউনিট এটা।
আচ্ছা, এটা কি আপনি কোনো ওয়াশ টশ করেছেন নাকি
কিচ্ছু করানো হয়নি, শুধু উপরে আমি পানি দিয়ে ধোয়াইছি গাড়িটা, পানি দিয়ে ধুয়েছি।
শুধু পানি দিয়ে ধুয়েছেন? আচ্ছা, এটা কত মডেল জানি বললেন?
এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেল।
দুই হাজার উনিশ মডেল।
এটা গ্রেড হচ্ছে আর, মাইলেজ হচ্ছে সাড়ে আট হাজার।
অনেক প্রবাসী সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট লোনে নিতে যাচ্ছে, তাদের জন্য কি কি পেপারস লাগতে পারে?
সবার জন্য একই লাগবে, trade licence, T I N certificate, bank statement, N I D, ছবি, একজন গ্যারান্টার।
আচ্ছা, সো এই গাড়িটার প্রাইসটা কেমন ধরতেছেন?
এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ লাখ টাকা,
ছাব্বিশ লাখ টাকা। এটা কি ফিক্সড price নাকি কিছুটা অনার করা যাবে?
fixed, fixed price, fixed price.
এটা ফিক্সড প্রাইস। আচ্ছা, সেই ক্ষেত্রে
যখন আমি ভিডিও করি তখন কিন্তু ডিসকাউন্ট দিয়েই আমি প্রাইসটা দিয়ে দিই।
আচ্ছা, আপনি আমাকে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, শোরুম হচ্ছে আমার মালিবাগে, সোহাগ পরিবহনের কাউন্টার এটা ঠিক বিপরীত পাশে,
হুম, আচ্ছা আচ্ছা, মালিবাগে আসলে সোহাগ কাউন্টারের ঠিক বিপরীত পাশে রয়েছে।
বিপরীত পাশে। আর আসার আগে অবশ্যই আমাকে সবাই ফোন দিয়ে আসবে।
আচ্ছা, অবশ্যই আসার আগে যেন আপনাকে ফোন দিয়েছে, কারণ আপনি সবসময় কি অ্যাভেলেবেল থাকেন না।
হ্যাঁ থাকি, হয়তো কখনো আমার মিটিং থাকে, অন্য কোথাও যাইতে হয়, হ্যাঁ বিভিন্ন কাজে আমি ব্যস্ত থাকি,
ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, কখনো পোর্টে যেতে হতে পারে, ফোন দিয়ে আসা এটাই বেটার।
বেটার।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আপনার সাথে আবার কথা হবে। আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা পছন্দ হয়, এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি রিকন্ডিশন গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।